নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে অংশীদারি কারবারের একটা ছোট্ট অঙ্ক করব। ক, খ, গ যথাক্রমে ছশো টাকা, আটশো টাকা ও নশো টাকা দিয়ে যৌথ ব্যবসা শুরু করল। কয়েক মাস পরে ক আরও তিনশো টাকা বিনিয়োগ করল। বছর শেষে তিনশো টাকা লাভ হলো। গয়ের লভ্যাংশ একশো আট টাকা হলে ক কত সময় পর তিনশো টাকা বিনিয়োগ করেছিল? অংশীদারি কারবার দু রকমের হয়, একটা সরল অংশীদারি কারবার, একটা মিশ্র হয়। তো এখানে কিন্তু সরল নয়। সরল হলে কি হয়, যারা অংশীদারি ব্যবসা অংশগ্রহণ করে, বিনিয়োগ করে, তারা সবাই একই সময়ের জন্য টাকা বিনিয়োগ করে। কিন্তু এই অঙ্কটিতে ক, খ, গ বছরের শুরুতে টাক যে টাকাটা দিয়ে ব্যবসা শুরু করলো, কয়েক মাস পরে ক আরও তিনশো টাকা বিনিয়োগ করেছে। সেই কারণে যেহেতু সময়টা দুরকম হয়ে যাচ্ছে, সেই কারণে এই অঙ্কটা কিন্তু মিশ্র অংশীদারি কারবার, সরল নয়। তো প্রথমে আমরা ধরে নিব যে ক কত মাস পরে ব্যবসায় টাকা বিনিয়োগ করেছিল তিনশো টাকা করে। আমরা ধরে নেওয়ার পরে এক মাস হিসেবে মূলধন বের করব। ধরে নিচ্ছি যে ক এক্স মাস পরে ব্যবসায় আরও তিনশো টাকা বিনিয়োগ করল। আমরা অঙ্কটা করার সময় সবসময় বারো মাসের হিসাব করব, যেহেতু বছর শেষে বলা আছে বারো মাসে এক বছর। তো কয়ের ক্ষেত্রে দুরকম মূলধন হবে। কয়ের যে প্রথমে ছশো টাকাটা দিয়েছিল সেটা কিন্তু এক্স মাস ধরে খাটবে। এক্স মাস খাটার পরে ও যেহেতু তিনশো টাকা আরও বিনিয়োগ করলো, তাহলে তার মূলধনটা এক্স মাস পরে ছশো যোগ তিনশো নশো টাকা হয়ে যাবে। তাহলে আমরা লিখব কয়ের মূলধন যেটা ছিল ছশো টাকা, এক্স মাস খেটেছে এবং পরবর্তীতে মূলধনটা পরিবর্তন হয়ে গেল ছশো যোগ আরও যেহেতু তিনশো টাকা দিল, তাহলে কত হলো নশো টাকা।
এই নয়শো টাকাটা কিন্তু পরবর্তী বারো মাস পর্যন্ত, তাহলে অবশিষ্ট কত থাকবে? বারো থেকে এক্স মাস বাদ দিলাম, নয়শো টাকা বারো মাইনাস এক্স মাস খেটেছে। সুতরাং এ এক মাস হিসেবে মূলধন কি হবে? এ অর্থাৎ কয়ের, সরি এ না ক হবে, কয়ের এক মাস হিসেবে মূলধন কত হচ্ছে? সময় এক্স মাস ইন্টু ছশো টাকা, তাহলে ছয়শো ইন্টু এক্স প্লাস এখানে নয়শো টাকা খাটছে বারো মাইনাস এক্স মাস, তাহলে নয়শো ইন্টু বারো মাইনাস এক্স টাকা, তাহলে পাচ্ছি ছয়শো এক্স প্লাস নয় বারো একশো আট দুটো শূন্য মাইনাস নয়শো এক্স টাকা সমান আমরা পাচ্ছি দশ হাজার আটশো মাইনাস তিনশো এক্স। এখান থেকে কিন্তু তিনশো কমন নিতে পারবো, তিনশো কমন নিলে আমার এখানে থাকবে ছত্রিশ মাইনাস এক্স টাকা। কয়ের হিসাব আমরা করে ফেললাম। এবার অনুরূপভাবে ক্ষয়ের হিসাব করব। যেহেতু খ মাঝখানে কোনো টাকা দেয়নি, গও কোনো টাকা দেয়নি, তাহলে এদের টাকাটা পুরো বারো মাসই খেটেছে, অর্থাৎ ক্ষয়ের এক মাস হিসেবে মূলধন হবে আটশো ইন্টু বারো। ক্ষয়ের এক মাস হিসেবে মূলধন আটশো ইন্টু বারো, আট বারো ছিয়ানব্বই দুটো শূন্য। অনুরূপভাবে গয়ের এক মাস হিসেবে মূলধন গ দিয়েছিল নয়শো টাকা ইন্টু বারো মাস, নয় বারো একশো আট ডাবল জিরো। এবার আমরা ক, খ ও গ এর মূলধনের অনুপাত বের করব। এই মূলধনের অনুপাতটাই কিন্তু লাভের অনুপাত। কত হবে? তিনশো ইন্টু ছত্রিশ মাইনাস এক্স is to নয় হাজার ছয়শো is to দশ হাজার আটশো। কাটাকাটি খুব সহজ, প্রথমে আমরা শূন্যগুলো বাদ দিয়ে দেব, দুটো করে শূন্য, তিন দিয়ে দেখো কাটাকাটি হবে, ছত্রিশ মাইনাস এক্স, তিন দিয়ে কাটলে বত্রিশ হবে, তিন দিয়ে এটাকে কাটলে হবে ছত্রিশ, আর কিন্তু কাটাকাটি যাবে না। অতএব অনুপাতের সমষ্টি বা মোট অনুপাত কত হচ্ছে? ছত্রিশ মাইনাস এক্স প্লাস বত্রিশ প্লাস ছত্রিশ, যোগ করে পাবো একশো চার মাইনাস এক্স। এবার আমার বলে দেওয়া আছে গয়ের লভ্যাংশ, তাহলে শুধু গয়েরটাই আমরা হিসাব করব। গয়ের আনুপাতিক ভাগহার কত হচ্ছে মূলধনের? গয়ের ক্ষেত্রে কত ছিল? ছত্রিশ ছিল, আর নিচে হবে একশো চার মাইনাস এক্স। এবার মোট লাভ কত হয়েছে বছর শেষে? মোট লাভ হয়েছে তিনশো টাকা। তাহলে গয়ের লভ্যাংশ হবে মোট যে টাকাটা লাভ হয়েছিল তিনশো ইন্টু গয়ের আনুপাতিক ভাগহার। গয়ের আনুপাতিক ভার বের করেছিলাম, ভাগহার বের করেছিলাম ছত্রিশ বাই একশো চার মাইনাস এক্স, তাহলে গুণ হয়ে যাবে ছত্রিশ বাই একশো চার মাইনাস এক্স। এবার প্রশ্নানুযায়ী গয়ের লভ্যাংশ বলা আছে একশো আট টাকা, তাহলে আমরা করব প্রশ্নানুযায়ী এই যে আমরা যে টাকাটা পেলাম সমান বইয়ে যে লভ্যাংশটা দেওয়া ছিল, এটা গুণ করলে আমরা পাবো একশো আট ডবল জিরো সমান একশো আট, এই অংশটা ডান দিকে নিয়ে যাচ্ছি একশো চার মাইনাস এক্স। দেখো একশো আট দিয়ে কাটাকাটি কিন্তু হয়ে যাবে, তাহলে একশো সমান একশো চার মাইনাস এক্স, বা তোমরা কাটাকাটি করেও নিতে পারো, এরকম কাটাকাটি করা যায়, কোনো অসুবিধা নেই। এক্সটা এই পাশে চলে আসবে, তাহলে একশো চার মাইনাস একশো, অতএব এক্স সমান চার। তাহলে আমরা অ্যান্সারটা পেলাম যে ক চার মাস পরে ব্যবসায় আরও তিনশো টাকা বিনিয়োগ করেছিল। এবার অঙ্কটা সঠিক হলো কি না তোমরা কিন্তু নিজেরাই চেক করে নিতে পারো। দেখো চার মাসে ক কিন্তু ছশো টাকা দিয়েছিল, তাহলে চার মাসে ছয়শো ইন্টু চার প্লাস চার মাস পরে ও তিনশো টাকা দিল, তাহলে মূলধনটা নশো হয়ে গেল। নয়শো ইন্টু আট হবে, কারণ বারো মাস হতে গেলে চার মাস আর আট মাস মিলে বারো মাস। তাহলে দেখো মূলধন কত হচ্ছে, চব্বিশশো প্লাস সাত হাজার দুশো, তাহলে হচ্ছে নয় হাজার ছশো।